ঢাকার হৃদয়ে থাকা কড়াইল বস্তি, যেখানে কয়েক লক্ষ মানুষের জীবন, ঘাম, স্বপ্ন আর সংগ্রাম জড়িয়ে আছে, সে বস্তি মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠা আগুনে পুরো এলাকা গিলে ফেলল। শত শত ঘর, দোকান, জমিয়ে রাখা আসবাবপত্র, শিশুদের বই, কাপড়, গরিব মানুষের অল্প সঞ্চয়, সবকিছুই মুহূর্তে ছাই হয়ে গেল। কিন্তু ঠিক সেই ভয়ঙ্কর ধ্বংসস্তূপের মাঝেই ঘটল এমন এক দৃশ্য, যা দেখে ফায়ার সার্ভিস কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত বাকরুদ্ধ। চারিদিকে ছাই, পোড়া লোহা, গলিত টিন, কিন্তু এক কোণে অক্ষত অবস্থায় পড়ে আছে কুরআন শরীফ। আগুন যেখানে খাট, আলমারি, লোহা পর্যন্ত গলে গেছে, সেখানে কাগজে লেখা কুরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়েও না, পুড়েও না। এমন দৃশ্য দেখে মানুষ হতভম্ব হয়ে তাকিয়েছিল। এটা সম্ভব কিভাবে? এটা আল্লাহর নিদর্শন ছাড়া আর কিছু হতে পারে? মানুষের মুখে একই প্রশ্ন। আরও অবাক করা ব্যাপার হলো, মসজিদটাও আগুন ছুঁতে পারে না। বস্তির ভেতরের একটা ছোট্ট মসজিদ, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন শ্রমজীবী মানুষ, তার চারপাশে সব ঘর আগুন গলে গিয়েছে, কিন্তু মসজিদের দরজা, জানালা, দেওয়াল, পলেস্তার কোনো কিছুই ক্ষতিগ্রস্ত হয়নি। ফায়ার সার্ভিস দলের একজন সদস্য বললেন, আমরা ভেবেছিলাম মসজিদটা হয়তো আর নেই, কিন্তু ভেতরে ঢুকে দেখি সব ঠিকঠাক। বাহিরে পুরো এলাকা ছাই হয়ে গেছে। স্থানীয়দের অনেকে কান্নাজড়িত কণ্ঠে বলেন, আল্লাহ নিজের ঘর আর নিজের কালামকে আগুন থেকে রক্ষা করেছেন। কড়াইলে কয়েক ঘন্টায় আগুনে পুড়ে ছাই হয়ে গেছে ১৫০০টি ঘর। রান্নাঘর, টিউবওয়েল, স্যানিটেশন সব বিধ্বস্ত। জমিয়ে রাখা গরিব মানুষের সঞ্চিত টাকা, স্বর্ণালঙ্কার, কাপড় সবকিছু। শিশুরা তাদের বই খাতা, স্কুল ড্রেস, পরীক্ষার খাতা সব হারিয়েছে। বস্তির কয়েকটা বৈদ্যুতিক লাইন, গ্যাস সংযোগ চলে গেছে। অসংখ্য দোকান, চায়ের স্টল, রেস্টুরেন্ট সব পুড়ে গেছে। হাজারো মানুষ এখন নিরাশ্রয়, খোলা আকাশের নিচে। এটাকে বলে জীবন্ত কেয়ামত। ইসলামী দৃষ্টিকোণে কুরআনের অক্ষত থাকা কোনো নতুন ঘটনা নয়। বিশ্বের বিভিন্ন স্থানে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় দেখা যায় কুরআনের পৃষ্ঠাগুলো অক্ষত আছে। আগুন অভিমুখ বদলায়, মসজিদ থাকে অক্ষত। অনেক আলেমও তো বলেন, এটা আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য স্মরণ করিয়ে দেওয়া। তোমরা যাই ভুলে যাও না কেন, আমার কালামকে হারাবে না। বহু মানুষ এই ঘটনাকে দেখেছেন একটি অলৌকিক নিদর্শন হিসেবে। কড়াইলে বস্তির আগুন শুধু কয়েক হাজার ঘরকে পুড়িয়ে দেয়নি, পুড়িয়ে দিয়েছে মানুষের আশা, জমিয়ে রাখা জীবনের সম্বল, বছরের পর বছর কষ্টে গড়া স্বপ্নগুলো। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আছে হাজারো পরিবারের কান্না, আতঙ্ক আর বেঁচে থাকার একটু যুদ্ধ। কিন্তু ঠিক সেই অন্ধকার রাতেই ভেতরে একটি আলো দেখা দিল, যা আগুন ছুঁতে পারেনি, যা ধ্বংসের মাঝে অক্ষত হয়ে দাঁড়িয়ে রইল কুরআন শরীফ, আল্লাহর ঘর, মসজিদ। এ যেন একটা স্মরণীয় শিক্ষা। মানুষের গড়া সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর কালাম বা তার ঘর কখনো একা পড়ে থাকে না। এই দৃশ্যটা শুধু বিস্ময় নয়, এটা ইমানের শক্তি জাগিয়ে দেওয়া এক নিদর্শন, যা বলে দেয় ধ্বংসের মাঝেও আশা থাকে, অন্ধকারের মাঝেও আলো থাকে, আর আল্লাহর রহমত সবসময় মানুষের চাইতে অনেক বড়। কড়াইলের মানুষ আজ নিঃস্ব, আশ্রয়হীন, তবুও মসজিদের অটল দেয়াল আর অক্ষত কুরআনের পৃষ্ঠাগুলো তাদের মনে শক্তিকে সঞ্চয় করে যেন বলে, হার মানিও না, যে ঘর ভেঙে যায় আল্লাহ সে ঘর আবার গড়ে দেন।